এই মুহূর্তে আরেকটি গুরুত্বপূর্ণ খবরের দিকে নজর রাখবো। কলকাতা পুলিশ কমিশনারের অপসারণ মামলার দ্রুত শুনানির আবেদনে সাড়া দিল না হাইকোর্ট। আপনাদেরকে এই মুহূর্তের বড় খবর জানিয়ে রাখছি, যেখানে কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েলের অপসারণ মামলা তা দ্রুত শুনানির আবেদন করা হয়েছিল, সেই আবেদনে সাড়া দিল না হাইকোর্ট, সাড়া দিল না প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ। আঠারোই সেপ্টেম্বর আরজিকরের মামলার সঙ্গেই হবে শুনানি। আপনাদেরকে এই মুহূর্তের বড় খবর দিচ্ছি, যেখানে কলকাতা পুলিশ কমিশনারের অপসারণ মামলা তার যে দ্রুত শুনানির আবেদন জানানো হয়েছিল, সেই আবেদনে সাড়া দিল না হাইকোর্ট। পীযূষকান্তি নাগ এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন, আরো বিস্তারিত জানবো। পীযূষ, কলকাতা পুলিশ কমিশনের অপসারণ মামলা চেয়ে দ্রুত শুনানির আবেদন করা হয়েছে, সেই আবেদনে সাড়া দিল না হাইকোর্ট, কি কারণে পীযূষ?
দেখো, কলকাতা পুলিশ কমিশনারের অপহরণ অপহরণ অপসারণ সংক্রান্ত মামলাটি দ্রুত শুনানির আবেদন করে যে দৃষ্টি আকর্ষণ করা হয় প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চে, তাতে প্রধান বিচারপতি জানিয়ে দেন যে সুপ্রিম কোর্টের মামলার দিকেই তাকিয়ে আছে হাইকোর্ট। সতেরোই সেপ্টেম্বর সুপ্রিম কোর্টে মামলার শুনানি। যদিও আবেদনকারী আইনজীবী বারবার বলতে থাকেন যে এই বিষয়টি নিয়ে সুপ্রিম কোর্টে কোনো বিচার হচ্ছে না, অর্থাৎ এটি সম্পূর্ণ সেপারেট বিষয়, তাই কলকাতা হাইকোর্টের এই মামলা শুনতে কোনো অসুবিধা নেই। প্রধান বিচারপতি পরিষ্কার জানিয়ে দিয়েছেন যেহেতু এই বিষয়টি আরজিকরের ঘটনার সঙ্গে রিলেটেড, তাই তিনি সুপ্রিম সতেরোই সেপ্টেম্বর সুপ্রিম কোর্টের কাছে পরামর্শ দিয়েছেন এই মামলাটি, এই আবেদনটি তোলার জন্য। না হলে আগামী আঠেরোই সেপ্টেম্বর কলকাতা হাইকোর্টে আরজিকরের মামলার শুনানির দিন ধার্য রয়েছে, সেদিনকে তিনি এই বিষয়টি শুনবেন বলে জানিয়ে দিয়েছেন আইনজীবীকে। এবং দ্রুত শুনানি, তার আগে দ্রুত শুনানির যে আবেদন ছিল সেই আবেদনে সাড়া দিল না Calcutta High Court.
ধন্যবাদ তোমায়। পীযূষকান্তি নাগ আমাদের সঙ্গে টেলিফোনে ছিলেন প্রতিনিধি। আরো একবার জানিয়ে রাখবো, যেখানে কলকাতা পুলিশ কমিশনারের অপসারণ মামলা দ্রুত শুনানির আবেদন জানানো হয়েছিল, সেই আবেদনে সাড়া দিল না প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ। সুপ্রিম কোর্টে মামলার শুনানি রয়েছে সতেরোই সেপ্টেম্বর, সেদিকেই তাকিয়ে রয়েছে কলকাতা হাইকোর্ট। প্রধান বিচারপতি জানিয়ে দিয়েছেন আঠারোই সেপ্টেম্বর আরজিকরের মামলার সঙ্গেই শুনানি হবে এই মামলার। তার আগে সুপ্রিম কোর্টের কাছে আরজিকর মামলার সঙ্গে আবেদনের পরামর্শ প্রধান বিচারপতির। আপনাদেরকে আরেকবার জানিয়ে রাখবো, কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েলের অপসারণ মামলা নিয়ে দ্রুত শুনানির আবেদন জানানো হয়েছিল, সেই আবেদনে সাড়া দিল না প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ। সুপ্রিম কোর্টে মামলার শুনানি সতেরোই সেপ্টেম্বর রয়েছে, সেদিকেই তাকিয়ে রয়েছে কলকাতা হাইকোর্ট। প্রধান বিচারপতি জানিয়ে দিয়েছেন আঠারোই সেপ্টেম্বর আরজিকরের মামলার সঙ্গেই শুনানি হবে এই মামলার।